হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, অ্যাজ প্রেডিক্টেড, গত সপ্তাহে নিফটি যেভাবে ক্লোজিং দিয়েছিল, এ সপ্তাহের কিন্তু ক্যান্ডেল মাঝে যে গ্যাপটা তৈরি হয়েছিল সেই গ্যাপটাকে ফিল করার জন্য ফিল করে দিয়েছে আজকে। আজকে নিফটি 24,699 অর্থাৎ 126 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 50,803, প্রায় 435 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আজকে যথারীতি ডিআইআই 2252 কোটি টাকার কিনেছে, এফআইআই 1458 কোটি টাকার বিক্রি করেছে। আমি যেটা বলছিলাম ফ্রেন্ডস, আপনারা যদি দেখেন নিফটি চার্টে, আমি গত সপ্তাহে যেটা আপনাদের উইকলি ক্যান্ডেলটার কথা বলেছিলাম, এই উইকলি ক্যান্ডেলটা গতবারে তার আগের উইকলি ক্যান্ডেলের উপরে ক্লোজিং দিয়েছিল এবং এই ক্যান্ডেল থেকে অর্থাৎ 29শে জুলাই যে ক্যান্ডেল ছিল উইকলি ক্যান্ডেল এবং তারপরে যে 5th অগাস্টের ক্যান্ডেল, তার মধ্যে একটা গ্যাপ ছিল, কারণ মার্কেট গ্যাপ ডাউনে খুলেছিল। ওকে, নিফটি কিন্তু আস্তে আস্তে করে তার সেই গ্যাপটা পূরণ করেছে। নাও কোশ্চেন হচ্ছে, নিফটি তার এই হাইকে ব্রেক করবে কি এখানে একটা ডাবল টপ প্যাটার্ন তৈরি করে আবার কারেকশন মোডে যাবে, সেটা কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন। কিন্তু এই জায়গাটাতে কিন্তু নিফটি প্রচন্ড সেলিং প্রেসার পাওয়ার উচিত। এবারে কিছু কিছু উল্লেখযোগ্য ঘটনা আছে যেগুলো কিন্তু মানে র্যালি আগে নিয়ে যাওয়ার মতো, অর্থাৎ নতুন হাই করার মতো কন্ডিশন শো করছে। যেমন আমি বলেছিলাম যে ডলার ইন্ডেক্স, ভিক্স ধীরে ধীরে নিচে চলে আসা, এগুলো তার মধ্যে পজিটিভ পয়েন্ট। এবং তার সঙ্গে আরেকটা পজিটিভ পয়েন্ট হচ্ছে নিফটি IT index. যখন সবাই নিচে যাচ্ছে তখন কিন্তু IT index কিন্তু সে সবে ব্রেকআউট দিয়েছে, অর্থাৎ ব্রেকআউট দিয়েছিল, রিট্রেস করেছে সাপোর্ট লেভেলে করে আবার নতুন ব্রেকআউট দিয়েছে। এবং এই ব্রেকআউটের যে রেঞ্জ, টাইম লাগলেও প্রায় 10,000-এর কাছাকাছি এই 38,500 থেকে উপরে যাওয়া উচিত, যেটা নর্মাল কন্ডিশনে আমরা বুঝতে পারছি। সুতরাং ফ্রেন্ডস, বর্তমান কিন্তু বিভিন্ন জায়গা থেকে মার্কেটে কিন্তু টাকা IT ইন্ডেক্সের দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল আপাত দৃষ্টিতে।
যেমন ধরুন আইসিআই সিকিউরিটিজ বারবার ধরে দীর্ঘদিন ধরে কিন্তু গত এক বছর ধরে মাঝগাঁও ডককে ও ডাউনগ্রেড করেছে। রিসেন্টলি আবার বলেছে যে মাঝগাঁও ডক উপর থেকে প্রায় 70% মতো পড়তে পারে। যদি আপনি এই শেয়ারগুলোর যদি দেখেন, মাঝগাঁও ডক ইভেন এই মানে শিপ বিল্ডিং এর যত মানে শেয়ার আছে সবগুলোই যদি আপনি দেখেন, সবগুলোর মধ্যেই কিন্তু বিশাল একটা কারেকশন মোডে আসছে। ঠিক আছে, ধরুন আমি যদি বলি, আমি গত 2 বছরের যদি আমি হিস্ট্রি দেখি, গত 2 বছরের যদি হিস্ট্রি দেখি, তাহলে দেখুন এটা 24শে অগাস্ট চলছে, 22শে অগাস্টে শেয়ার প্রাইস ছিল 250-এর কাছাকাছি, 22শে অগাস্টে ছিল শেয়ার প্রাইস 250-এর কাছাকাছি। অর্থাৎ গত 2 বছরে শেয়ার প্রায় 20 গুণ হয়েছে। দেখুন এই জায়গাটা থেকে যদি দেখেন, এই সমস্ত জায়গা থেকে আমরা কোত্থেকে দেখছিলাম একটু আগে 250-এর কাছাকাছি, এই জায়গা থেকে যেখান থেকে ধরুন এই যে 250-এর কাছাকাছি থেকে কোথায় চলে গেছিল, প্রায় 5200-র কাছাকাছি। ক্লিয়ার? 5800, সরি 5800-র কাছাকাছি। তাহলে 20 গুণের ওপরে। আপনি যদি অন্য একটা দেখেন, ধরুন Mazagon Dock GRSE, Garden Reach Ship Builder, Garden Reach Ship বিল্ডারেও যদি দেখেন একই চিত্র আপনি দেখতে পাবেন। আমরা যে গত 2 বছরের রেঞ্জটাই কিন্তু আমরা দেখার চেষ্টা করব। ধরুন 22শে অগাস্টে শেয়ার প্রাইস ছিল 248, এ গেছিল ধরুন 2800, এ গেছিল 10 গুণ মতো উপরে। আরেকটা হচ্ছে Cochin shipyard, Cochin shipyard, okay, Cochin shipyard যদি দেখি, দেখুন 22শে অগাস্টের দিকে কোথায় ছিল 190-র কাছাকাছি, তাহলে এও কিন্তু প্রায় 15 গুণ উপরে চলে গেছিল। এবারে এটা ঠিকই যে এই কোম্পানিগুলোকে গভর্নমেন্ট অর্ডার দিচ্ছে বা এই অর্ডারগুলো পাওয়ার ফলে এই কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল চেঞ্জ হবে, কিন্তু যেভাবে শেয়ারগুলোর প্রাইস উপরে চলে গেছে, এবং যেভাবে তারা বিজনেসগুলো পাচ্ছে, দুটোর মধ্যে কিন্তু একটা হিউজ গ্যাপ আছে। সুতরাং 70% পড়ুক কি না পড়ুক সেটা অন্য জিনিস। মাঝগাঁও ডক যদি 70% পড়ে তাহলে বুঝতে পারছেন, মানে উনি মানে ওদের যে অ্যানালাইসিস, তারা বলছে মাঝগাঁও ডক কোথায় চলে আসবে, প্রায় 1100-1200-র কাছাকাছি। এখান থেকে যদি সে যদি ধরুন আমি 6 7 42, অর্থাৎ প্রায় 4200 পয়েন্টের কারেকশন দিয়ে এই সমস্ত লেভেলের দিকে আসবে বলে বলছে। কি হবে না হবে that market supreme, মার্কেটই ঠিক কথা বলবে। সুতরাং এই সমস্ত শেয়ারগুলোতে ফ্রেন্ডস দেখুন, বাজারে পয়সা করতে পারেন না পারেন, কিন্তু যাতে লস করতে না পারেন সেটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, বা সেই ক্ষেত্রে আমার এই প্রয়াস। সুতরাং এই শেয়ারগুলো এখন কোনোভাবে আপনাদের টাচ করা চলবে না। নাও তাহলে আজকে যদি শিপ বিল্ডিং শেয়ারগুলো এরকম হয়, what about railway stock like RVNL, IRCON, IRFC, even আরো দুটো পিএসইউ স্টক আছে, এনএইচপিসি, সুজলন। আপনি যদি আরভিএনএল এর কথা দেখেন, আমি আরভিএনএল এর কথা বলেছি যে আরভিএনএল ধরুন 30 থেকে কোথায় চলে গেছিল, 600-র কাছাকাছি, এই একই পিরিয়ডের মধ্যে। বাট আরবি মানে রেলওয়ের যে বিজনেস বা যে রেলওয়ে নেটওয়ার্ক বা রেলওয়ে শেয়ারগুলোর যে স্কোপ, সেটা কিন্তু এই মাঝগাঁও ডক, জিআরএসই, কোচিন শিপইয়ার্ডের ক্ষেত্রে কিন্তু ম্যাচ করে না। আরভিএনএল, ircon, আইআরএফসির মধ্যে আরভিএনএল যে বিজনেসটা কিছুটা আলাদা, কারণ এই আরভিএনএল এ কিন্তু যত ট্রেন লাইনের এক্সপানশন, যত নতুন নতুন ট্রেন লাইনের এক্সপানশন, সেটা কিন্তু এই আরভিএনএলই করে। সুতরাং আরভিএনএল এর ভ্যালুয়েশন বেড়েছে, কিন্তু কেউ আরভিএনএল কে নিয়ে বলছে না যে বিশাল বড় কারেকশন আসবে। বাট এটা আপনি আশা করতে পারেন যে যে শেয়ার 30 থেকে এইখান থেকে দেখুন আপনি অগাস্টের দিকে 30-এই ছিল, এই 30-এই কাউকে আমি 1000 শেয়ার কিনিয়ে দিয়েছিলাম। তো এইখান থেকে যদি আপনি দেখেন সে কোথায় চলে গেছে, সে চলে গেছে ধরুন 645। Slow but steady share correction করবে এবং হয়তো যথার্থই কারেকশন করতে পারে। যদি 50%ও কারেকশন করে এখান থেকে, সেক্ষেত্রেও কিন্তু করতে পারে। বাট এর যে বিজনেস স্কোপ সেটা কিন্তু অন্যান্যগুলোর তুলনায় বেটার, কারণ এরা ডাইরেক্ট রেল লাইন এক্সপানশন করে। IRFC ircon কিন্তু অত বেশি ভ্যালুয়েশন এখনো কমান্ড করছে না। ircon ঠিকই আছে, নর্মাল কারেকশন যেভাবে হয়, আমরা যেটা অ্যাজ পার ফিবোনাকি রিট্রেসমেন্টের ব্যাপারে যেটা বলেছি সেই হিসাবে যে কারেকশনে আসছে, ধরুন 200-র নিচে একবার যদি চলে আসে, আজকে কোথায় ট্রেড করছে ircon, এখন যদি দেখি ইরকনকে যদি দেখেন, ircon এখন কোথায় ট্রেড করছে, ওকে 266-র কাছাকাছি ট্রেড করছে। যদি একবার 190, 95 এই সমস্ত জায়গায় আসে, আমরা কিন্তু সেক্ষেত্রে এই শেয়ারটার কথা ভাবতে পারি। বাট এক এনএইচপিসি সেই অর্থে কিন্তু মানে দেখুন ফান্ডামেন্টাল চেঞ্জ হচ্ছে এবং এনএইচপিসি কিন্তু তত বেশি কিন্তু অ্যাপ্রিসিয়েট করেনি। এনএইচপিসি যদি দেখা যায় ডবলের চেয়ে একটু বেশি গেছে, এনএইচপিসি ডবলের চেয়ে একটু বেশি গেছে এবং এদের যে হাইড্রেল পাওয়ার প্রজেক্ট সেইটাকে কেন্দ্র করে গেছে। কারেকশন হতে পারে, 60-65 অবধি আসতে পারে, কিন্তু শেয়ারটাকে যদি দেখেন আপনি সেম একই জায়গাতে কি বলে ধরুন 22-এর অগাস্টের কাছাকাছি 35-36-এর লেভেলে ছিল। সুতরাং এখান থেকে ধরুন আমি ভাবলাম সে 3 গুণ গেছে, সুতরাং সেক্ষেত্রে সে এখান থেকে 40-50% কারেকশন দিলেও দিতে পারে। সুজলন কিন্তু তুলনামূলকভাবে অনেক বেটার রিটার্ন দিয়েছে, প্রায় 7-8 গুণ বেশি দিয়েছে। কিন্তু একটা শেয়ার যে কিন্তু সমগ্র রেলওয়ে স্টক বা এই মার্কেটের যে নিফটি তাকে আউট পারফর্ম করবে, সেটা হচ্ছে IRCTC। IRCTC কে ধরে রাখুন, IRCTC কিন্তু তুলনামূলকভাবে এই সমস্ত জায়গা থেকে কিন্তু অনেক বেটার রিটার্ন দিতে পারে। ওকে ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব একটা একই পিএসইউ শেয়ার, যেটাকে আমার মনে হয়েছে এর উপরে একটা মানে যেটা আমি বলি পি এক্সপানশন। প্রথমে বলি কোম্পানিটা কি। কোম্পানিটা হচ্ছে বিপিসিএল। বিপিসিএল এই সমস্ত শেয়ারগুলো ইন জেনারেলি কেউ মানে কিনতে চাইতো না, কারণ কি, যেহেতু সরকারি কোম্পানি, পলিসি ক্ষেত্রে সবকিছু সরকার নির্ধারণ করে, সেই ক্ষেত্রে এ কিনতে চাইতো না। BPCL, Bharat Petroleum Corporation Limited. এবারে এই বিজনেসের আমি ফান্ডামেন্টালি যাওয়ার আগে যে নিউজটার কথা বলবো সেটার দিকে আপনারা নজর রাখুন।
State owned Bharat Petroleum Corporation plan to invest 1.7 trillion, 1,70,000 কোটি টাকা over the next 5 year। মানে 1,70,000-কে যদি আপনি 5 দিয়ে তাহলে ভাগ করেন তাহলে কত হচ্ছে? 5 3 15, 5 4 20, প্রায় 35,000 কোটি টাকা করে গড়ে প্রতি বছর তারা কিন্তু খরচ করবে। To grow its core oil refining and fuel marketing business as well as in future big bets of petrochemicals and green energy, <clears throat> its chairman G. Krishna Kumar has said. Bharat Petroleum Corporation currently owns about 14% of India's oil refining capacity and about a quarter of the fuel retailing network. It plans to grow this business while foraying into newer areas. Correct? Means যে বিজনেসের দিকে রিলায়েন্স গেছে, যে বিজনেসের দিকে আদানি গেছে, now they are also planning to go to those areas. BPCL has drawn a net zero roadmap which encompasses renewable power, green hydrogen, compressed biogas, carbon capture, utilization and storage, efficiency improvement and the offset procurement. This would require a phased capacity outlay of approximately 1 trillion till 2040 and the company is geared for the same. এবারে তাহলে যদি দেখেন তাহলে এই কোম্পানির যে অ্যাম্বিশিয়াস প্ল্যান সেটা আপনাদেরকে বোঝাতে পারলাম। নাও বর্তমানে কোম্পানিটা যদিও 1,51,000 কোটি টাকার কোম্পানি, কোম্পানিটা কিন্তু কেবলমাত্র 7.78-এর পিতে ট্রেড করছে, বিলো 8। কারণ হচ্ছে এই কোম্পানি যে প্রফিট, আমি যদি তার ব্যালেন্স শিটে যাই, প্রফিট যদি দেখেন ইয়ারলি, এটা যদি আমি দেখাই, ইয়ারলিটাই দেখাচ্ছি, 2022-এ 3,46,000 কোটি টাকার সেলস হয়েছিল, মানে 2022 পুরো বছরটা 11,682 কোটি টাকার প্রফিট। 23-এ 73,000, 2,131 কোটি টাকার প্রফিট। আচ্ছা, 24-এ 4,48,000 কোটি টাকা, 26,859 কোটি টাকার profit. Majority of the profit তারা কিন্তু ডিভিডেন্ডে দিয়ে দেয়। As a result share price কিন্তু সেইভাবে বাড়তে পারে না। দ্বিতীয়ত যদি দেখি যে 73,500 কোটির কি আছে, রিজার্ভ আছে, বরোয়িং মাত্র 54,000 ধরুন 500 কোটি। ইনভেস্টর কে কে ভালো করেই জানেন, প্রমোটার কে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, কত পার্সেন্ট, ধরুন 53%। এফআইআই আছে 15% আর ডিআইআই আছে 21%, অর্থাৎ 21 15 প্রায় 36% যুক্ত 52, 53, 36 যুক্ত 53 হচ্ছে প্রায় 89% শেয়ার কিন্তু স্ট্রং হ্যান্ডে আছে এবং এরা ধরে বসে আছে because যে ডিভিডেন্ড ইনকামটা তারা পাচ্ছে তাতেই কিন্তু তারা নর্মাল ব্যাংকিং ইন্টারেস্টের চেয়েও বেশি ইন্টারেস্ট পাচ্ছে বলে তাদের মনে হয়। নেক্সট, তাহলে বর্তমানে শেয়ারটা কোথায় চলছে? 7.78 এর পিইতে। এবারে আমাদের যে অবজেক্টিভ সেটা হচ্ছে কি, যে যদি তার চার্ট দেখি, চার্টে একটা সুন্দর জিনিস দেখা যাচ্ছে। দেখুন চার্টে কিন্তু একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়েছে উইকলি ক্যান্ডেলে। শেয়ারটা এই জায়গা থেকে প্রায় 156-57 লেভেলে অক্টোবর 23-এ, অর্থাৎ গত বছর এমন টাইম থেকে গিয়ে এই জায়গাতে কিন্তু একটা ফ্ল্যাগ টাইপের তৈরি করেছে এবং এই ফ্ল্যাগ প্যাটার্ন যদি বাস্তবায়িত হয় দেন এটা যতটা মুভমেন্ট হয়েছে এই 150 থেকে ধরুন 150-56 থেকে এই অবধি 328, ঠিক আছে, এই যে ধরুন 150 টাকার মুভমেন্ট, এইটা যে ব্রেকআউটটা সবে দিয়েছে এখনো কিন্তু সেই অর্থে মানে এর মুভমেন্ট হয়নি। সেক্ষেত্রে এখান থেকে আমি যেটা আশা করছি over a period of time এই শেয়ার কিন্তু 480-90-এর কাছাকাছি মিনিমাম আসা উচিত, মানে উইদিন নেক্সট 1 ইয়ারের মধ্যে। নাম্বার ওয়ান। নাম্বার টু, এত কম ভ্যালুয়েশনের একটা শেয়ার। দ্বিতীয়ত বিজনেসটা কি করে, কি করে এটা? Refining of crude oil and marketing of petroleum products. সুতরাং এই বিজনেসটা অত্যন্ত লুক্রেটিভ বিজনেস এবং হাই ডিভিডেন্ড যেহেতু দেয়, আমার মনে হয় এই শেয়ারটার দিকে কিন্তু আপনাদের নজর দেওয়া উচিত। যেভাবে এরা ক্যাপাসিটি এক্সপানশন করছে, যদি আজকে এরা ইভিন এদের যে ভারত পেট্রোলিয়ামের সমস্ত পেট্রোল পাম্পে এরা কিন্তু চার্জিং সেন্টারও তৈরি করছে। প্লাস যদি এরা solar energy, বায়ো এনার্জি এই সমস্ত দিকে চলে যায়, because এরা তো অলরেডি এনার্জি সেক্টরেই আছে, প্লাস ওর যে ক্যাপাসিটি, রিফাইনিং ক্যাপাসিটি এবং মার্কেটিংকে যদি স্ট্রং করে, এ কিন্তু বেটার ভ্যালুয়েশন পাবে বলে আমার মনে হয়। সুতরাং বেসড অন লো ভ্যালুয়েশন আমার মনে হয় এই শেয়ারটার দিকে কিন্তু আপনাদের নজর দেওয়া উচিত বলে আমার মনে হচ্ছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই জাহাজ তৈরির কোম্পানিগুলো থেকে এড়িয়ে চলুন। আর রেলওয়ে শেয়ার আস্তে আস্তে যদি কেউ কিনতে চান কিনবেন, বাট IRCTC may out perform আগামী 1-1.5 বছরের রেঞ্জে। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।